নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ চলে এসেছি আপনাদের একটি পাক্কা বাড়িঘর সহ একটি জায়গা দেখাবো, সুন্দর একটি পজিশনের জায়গা। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না, খুব কম বাজেটের মধ্যে। তো আশেপাশে পরিবেশটা আগে দেখিয়ে নেবো আপনাদের। আমি বর্তমান জায়গাটার কাছে দাঁড়িয়ে আছি। এখান থেকে মেন রোডের দূরত্ব হলো পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট। দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটি পজিশনে। আশেপাশে জায়গা কিনে বাড়ি ঘর পাঁচিল সব দিচ্ছে, কারেন্টও পৌঁছে গেছে এখানে। তো তার আগে আমি রাস্তাটা একবার দেখিয়ে দেবো। এই পোলের কাছ থেকে একদম এই পর্যন্ত রাস্তা চওড়া, এটি 10 ফুট রাস্তা আছে বন্ধুরা। তো আপনারা এখান থেকে পিয়ালি স্টেশন পৌঁছে যাবেন মাত্র 15 মিনিটে পায়ে হেঁটে। আর গাড়িতে তো সামান্য সময় লাগবে, গাড়ি দিয়ে আপনারা এখানে আসতে পারেন। তো পায়ে হেঁটে 15 মিনিটের ভেতরে পৌঁছে যাবেন। এই বাড়িটি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি বাড়ি। আপনাদের দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। ঘরের মধ্যে গিয়েও আমি আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি বাড়ি। চলুন হাঁটতে হাঁটতে বন্ধুরা আপনাদের পাশেই নিয়ে যাই, ঘরটা দেখিয়ে আসি। একদম 10 ফুটের রাস্তা, চারিধার দিয়ে রাস্তা, একদম উঁচু হাইল্যান্ড জায়গা, একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়ি ঘরটি বিক্রয় আছে। তো হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি একদম জায়গার কাছে। তো এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসতে হলে বা এই জায়গাটা বা এই বাড়িটি যেখানে অবস্থিত, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, কিন্তু পিয়ালি স্টেশনের সংলগ্ন শোল গোয়ালিয়া মৌজা। তো দেখতে পাচ্ছেন এরিয়াটা একদম, আপনারা দেখতে থাকুন। তো এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি স্টেশনে নেমে যাবেন। 45 মিনিট সময় লাগবে বন্ধুরা। ওখান থেকে আপনারা পায়ে হেঁটে চলে আসতে পারবেন মাত্র 15 মিনিটের মধ্যে এই বাড়িটিতে। এখানে গাড়িও আসে মেন রাস্তা পর্যন্ত, তারপরে 2 থেকে 3 মিনিট মেন রাস্তা থেকে হেঁটে আপনারা চলে আসতে পারবেন এই বাড়িতে। আশেপাশে দেখতেই পাচ্ছেন নূতন বৃষ্টি হয়েছে, একটু জল জমেছে।
তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পজিশনের একটি বাড়ি এবং খুব সুন্দর করে তৈরি করা আছে। তো এটি একদম রেকর্ডীয় শালী সম্পত্তি বন্ধুরা, যার নামে দলিল তার নামেই রেকর্ড। একজন ব্যক্তি মালিক, পেপারস অল ক্লিয়ার। দেখতেই পাচ্ছেন বাড়িটি খুব সুন্দর একটি বাড়ি। তো আপনাদের বাইরে কি কি আছে সেগুলো আগে দেখিনি। দেখতেই পাচ্ছেন এটি হলো কল বা সাবমার্শাল, পাম্প লাগালেই আপনারা জল পেয়ে যাবেন। আর এই সাইডটা হলো সেফটি ট্যাঙ্ক, দেখতে থাকুন। আর সীমানাটা দেখিয়ে দিই একদম এই পর্যন্ত, এখান থেকে থ্রু চলে গেছে একদম ওই রাস্তা পর্যন্ত। বাড়ির সামনে 10 ফুট রাস্তা পাবেন, মানে 10 ফুট চলাচলের জন্য জায়গা পাবেন এই ঘরের সামনে একদম। এগুলো সেফটি ট্যাঙ্ক, ভালো পজিশন। তো আমি ঘরের মধ্যে চলে এসেছি, এবার ঢুকবো ঘরের মধ্যে। এই আমি ঘরের মধ্যে প্রবেশ করছি, তার আগে আমি এই সাইডটা দেখাবো। চলুন আস্তে আস্তে গিয়ে আমি দেখে নিই ভিতরে কি আছে। জানলা দরজা অল ক্লিয়ার, সব কাঁচ লাগানো আছে জানলায়, দেখতেই পাচ্ছেন। এটি কিন্তু বন্ধুরা রান্নাঘর, কিছুটা কাজ বাকি আছে রান্নাঘরের। আর বারান্দাটা এ মাথার থেকে এ মাথা তো অনেক বড়। তো আমি এই রুমটা একবার ঢুকবো। দেখতেই পাচ্ছেন আমি ঘরের মধ্যে প্রবেশ করব, তার আগে দরজাটা একবার দেখিয়ে দিচ্ছি। একদম নিউ, নূতন, জানলা দরজা টোটাল ক্লিয়ার আছে। দেখতেই পাচ্ছেন ঘরটা। এটি কিন্তু 10-12 করে দুটো রুম আছে। তো আমি এই প্রথম রুমটা দেখাচ্ছি, তারপরে আমি আরও একটা রুম দেখাবো, তারপরে পায়খানা বাথরুমটা দেখাবো। তো এখানে কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই বন্ধুরা, যতটুকু দাম ততটুকুই মালিকের দিতে হবে। তো জায়গা দেখার জন্য কোনো টাকা পয়সা লাগে না। যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি ফোন করবেন এবং এরকম সুন্দর বাড়ি পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন। নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। লাইক কমেন্ট করতে ভুলবেন না। যতটুকু সময় পারি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও করতে অনেক ভুল ত্রুটি হয়, ছোট ভাই হিসেবে ক্ষমা করবেন। এটি কিন্তু পায়খানা বাথরুম, ছাদ দেওয়া আছে, আপনার উপরে জলের ট্যাঙ্কিও বসাতে পারবেন। আনকমপ্লিট আছে কিছু কাজ আপনাদের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কোমোটও বসানো আছে। তো এগুলো আমি দেখিয়ে দিলাম আপনাদের। জানলা দরজা অল ক্লিয়ার আছে, দেখতেই পাচ্ছেন। ওটি রান্নাঘর, এই একটি রুম আর এই একটি রুম, সব 12-12 রুম আছে।
জানলা দরজা দেখতে পাচ্ছেন, গ্রিল টোটাল কমপ্লিট আছে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ আপনারা না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। দেখতে পাচ্ছেন অল ক্লিয়ার আছে, খুব সুন্দর, খুব সুন্দর খরচা করে করেছে এটা। তো বাড়িটি পছন্দ হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি ফোন করবেন, কোনো সমস্যা নেই বন্ধুরা। ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। পেপার অল ক্লিয়ার আছে। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।